উচ্চশিক্ষায় ইউকেতে বেস ক্যাম্প আছে আপনার সাথে। আপনি হয়তো ভাবছেন, স্যার IELTS বা english প্রফিসিয়েন্সির এই ঝামেলাগুলো ছাড়াই কি আমি আসলে ইউকে যেতে পারবো কিনা? অথবা ভাবছেন কম টাকায় কি ইউকে যাওয়া সম্ভব? অথবা চিন্তা করছেন ইউকেতে গিয়ে কি আমি আসলে জব পাবো? হ্যাঁ, তিনটি প্রশ্নেরই উত্তর হলো হ্যাঁ। আমি আপনাদেরকে এমন একটা ইউনিভার্সিটির খোঁজ আজকে দিব যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাকচুয়ালি এমওআই দিয়ে যেতে পারবেন। ম্যাক্সিমাম ইউনিভার্সিটির এমওআই আপনি সাবমিট করতে পারবেন যদি আপনার এইচএসসিতে ইংরেজিতে এ প্লাস থাকে। সেই সাথে মাত্র পাঁচ হাজার পাউন্ড ক্যাশ ডিপোজিট দিয়েই আপনি কিন্তু স্বপ্নের দেশে ফ্লাই করতে পারছেন। সেই সাথে এই ইউনিভার্সিটির টোয়েন্টি এইট প্রোগ্রামে গ্যারান্টেড জব তো থাকছে। প্রথম আঠারো মাস আপনার আর কোনো টাকার টেনশনই নেই। আপনি কি জানতে চান এই ইউনিভার্সিটি কোনটি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, Aston university. Aston university আপনাকে দিচ্ছে এই জব গ্যারান্টেড ফ্যাসিলিটিসগুলো। তাহলে আর দেরি কেন, চলে আসুন বেস ক্যাম্পে, চলে যান আপনার স্বপ্নের দেশ ইউকেতে।